এবার হলো প্যাস নিচ দিকে দিলাম এক প্যাস দুই প্যাস উপর দিকে আটকাই দিলাম জিলিক খোপা সুন্দর্যের জন্য তার শ্বাস নাই একটা ফুল দিয়ে নাই সাজাই দিলাম এখানে ধরেন সড়ের ভিতরে গরবে পাল্লার তো বিশ টাকায় খুশি হাজার টাকার আবার ওই ক্লিপ খুলে চুলের মাছ বরাবর ব্যানটাকে রাখলাম এর আগে নিচ দিকে প্যাসাইছেন ডিজে নিয়েছে উপর দিকে দিলাম দুই তিন প্যাস নিচ দিকে আটকাই ছিলাম চুল ফুলানো খোপা ভালো লাগলো না মাঝামাঝি ভাগ করে দিলাম চুলের একটি নকশা খোপা চুলের ভিতরে লাভ খোপা আনকমান আকর্ষণীয় প্রিয় একটা খোপা যা বাংলার কোন ব্যান্ডে আজ পর্যন্ত করতে পারে নাই হাজার টাকা দিয়ে ব্যান্ড কিনলো পাশক্ত নামাজ পরে বিভিন্ন কাজকর্মের তোলা অসুবিধা রান্না বাড়া গরজার দোয়া পাতে চুল পরে গরমে ছটপট করে খোপা হাত দিয়া বাদে ছুটে যায় সকালবেলা পেঁয়াজ দেবে সারাদিনে প্রয়োজন নাই খোলা বোরকার তোলে পড়তে পারবে অতিরিক্ত চুল আছে চুলের মাথাটা বাতাস একসের হয় বিরক্ত বোধ করে মাথাটারে গুছাই তুলাম সারাদিন খোপার ভিতরে থাকবে ছোট বাচ্চা আছে বিশেষ করে যার যেমন স্কুল কলেজে যায় বেনি বডে অনেক সময় করে বেনি বডে বেনির পরিবর্তে একটা খোপা ছোট রিং খোপা কিনবে খোপা বলে খোপাও থাকলো চুলটা আবার মতো মাঝামাঝি বাঁধবে নাম হচ্ছে ঝুলন্ত ললিতা খোপা লম্বা চুলের ভিতর দিয়া খোপাটা সবসময় ঝুলে থাকে চুল দিয়া ফুল তৈরি অনেক সময় মেয়েদের বর্তি খোপার দরকার আসে যেমন মেহেদীর সময় গায়েলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে আর এ ধরনের ডিজাইন গুলি বিউটি পার্লারের সাজনা স্কিল হাজার টাকার কাজ এটি দেখবেন সামনে দিয়া পুর করে গেছে অনুপেডার ঘসতে পিছন দিয়া সুন্দর মতো ফুলের মালা দিয়ে সাজাই দিতে পারলেই এলো নরমালি হাজার টাকা মূল্য আছে খোপাটা ঘরে বসে বাঁধতে পারবেন আর এর আছে দেখে দেখে বাঁধতে হবে এতগুলি ডিজাইন তার মনে রাখা সম্ভব না প্রত্যেকটা ডিজাইনের ছবি দোয়া আছে কোন ডিজাইন কেমনে বাঁধবে লেখা আছে কারো মোবাইল থাকলে ইউটিউবে দেখে বা ফেসবুকে দেখে বাঁধবেন ম্যাজিক হেয়ার লক লিখে সার্চ দেবেন বিশ্বে জোড়া ভিডিও আছে ভিডিও দেখবেন আর বাঁধবেন দাম মাত্র কুড়ি টাকা